Hello everyone, good morning. আমি ঘুম থেকে উঠে চা, মিষ্টি, কেক, নিমকি খেয়ে নিয়েছিলাম। এখনই ও ঘুম থেকে উঠলো, তাই ওকেও মা দিয়ে দিল। আর আমার পুচকি সোনা দেখো আমার বাবার সাথে ঘুরে চলে এসেছে। আর আজকে বাড়ি চলে যাব, তার জন্য মা তাড়াহুড়ো করে রান্না করলো, ডিম অমলেট করেছে আর ফুলকপি আলু কই মাছ দিয়ে ঝোল করেছে। তো এখন আমরা ভাতটাও খেয়ে নেব। আর আমার পুচকি সোনা দেখো আমার দাদুর সাথে আমার ভাইয়ের সাথে খেলা করছে। তো আমার পিসিমণি আসবে বলেছিল, তার জন্য আমাদেরকে বসতে বলেছিল, তো আমরা বসেছিলাম। তো আমি এক দেড় ঘন্টা আগে রেডি হয়েছি। তো ওর পিসিকে দেখার জন্য বসেছিলাম, তো পিসিমণি আসলো, তারপর ওর সাথে দেখা করলাম। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো এই যে এখন যাওয়ার সময় আমরা একটু ব্যাংকেও ঢুকবো, কারণ ফেসবুকের পেমেন্ট ঢোকার কথা, তো ঢুকছে কিনা সেটাই চেক করার জন্য। তো এই যে আমি চলে গেলাম ব্যাংকে, তো ব্যাংকে চেক করে তারপরে এখন বাড়ি চলে যাব। তো এখন দেখো বাড়িতে এসে হয়ে গেলো সন্ধ্যা, আর কোনো রকম ভিডিও করা হয়নি। তো এখন সবাইকে চা দিয়ে দিলাম। তো সবাই চা খাওয়ার পর এখানে দেখো ইলিশ মাছ কাটছে। তো আমাদের বাড়িতে আজকে পার্টি হবে আর কি, মানে সবাই আসবে, তার জন্য ইলিশ মাছ নিয়ে এসেছে। তো ইলিশ মাছটা এখন মা কেটে নিচ্ছে সুন্দর করে। আর এখানে রান্না হয়েছিল হাঁসের মাংস, তোমরা দেখতে পারছো। আর আমি একটা শর্ট ভিডিওতে আপলোড করেছিলাম যে আমার ননদিনী রান্না করেছে। তো মা সব কিছু রেডি করে দিয়েছিল, তো সাথে ননদিনী ছিল, তো ও রান্না করছে। তারপর ও রান্না করছিল, তারপর আমাকেও দিল একটু টেস্ট করার জন্য আর কি, কষা মাংস তো সবাই খেয়েছিল, তো আমাকেও দিল। তারপর আমি খেয়ে বললাম না দারুণ হয়েছে, তোমরা শর্ট ভিডিওর মাধ্যমে দেখেইছো। আর এখানে রান্না করা হয়েছে ইলিশ মাছের তেল জাল, খুবই দারুণ হয়েছে কালারটা দেখতে, তোমরা বুঝতেই পারছো দেখে। তো এখন আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। তো এই যে আমার দুই ননদিনী, আর এটা হচ্ছে মাসি আর মাসি দুটো ছেলে। তো এই যে আমাদেরকে ভাত দিয়ে দিল, আর ডালটাও না সেই টেস্ট হয়েছিল, কি বলবো, মানে খেতে দারুণ হয়েছিল। তো এই যে ইলিশ মাছ দিয়ে এখন ভাতটা খেয়ে নিচ্ছে, আর আমার ননদিনী খেয়ে বললো না দারুণ হয়েছে। তো আজকে এর ভিডিওটা এইটুকুই ছিল, কেমন হয়েছে বলো। আর দেখে নাও হাঁসের মাংস।